কায়দা থেকে এখনই আপনাদের ক্লাস শুরু করছি। যারা আমাদের ক্লাসে নিয়মিত থাকেন তারা তো অবশ্যই আসবেন, আর সকলকে অনুরোধ করব যারাই আমাদের ক্লাসটা দেখা শুরু করবেন তারা পরিপূর্ণ সময়টাই আমাদের সঙ্গে থাকবেন ইনশাআল্লাহ। আসো শান্ত, ওই আয় বসো। এই লাইটটা আলোটা ডিস্টার্ব হতেছে, এই লাইটটা অফ করে দাও, নিচের সুইচটা, নিচের এটা অফ করে দাও। হ্যাঁ, এবার স্পষ্ট দেখা যায়। শুরু হবো। বুঝলাম না। আচ্ছা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। জি প্রিয় দর্শক, আবারও বলছি, যারা আমাদের কোরআন শিক্ষা ক্লাসে প্রতিদিন আসেন তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। আর যারা কোরআন শিখতে আগ্রহী, আরবি শিখতে আগ্রহী, তারা প্রত্যেকেই আমাদের এই লাইভ ক্লাসে চলে আসুন। আমরা এখনই আমাদের কোরআন শিক্ষা ক্লাসটা শুরু করতে যাচ্ছি। আল্লাহ তাআলা যেন আমাদের সবাইকে সহিশুদ্ধভাবে কোরআন শিখার তৌফিক দান করে, সবাই বলে আমিন। জি, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। সবাই
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম।
বিসমিল্লাহির রহমানির রহিম।
বিসমিল্লাহির রহমানির রহিম।
রা জবর রা,
রা জবর রা,
হা ইয়া জের হি,
হা ইয়া জের হি, রাহি রাহি,
রাহি রাহি, কফ দুই জের কিন,
কফ দুই জের কিন,
কফ দুই জের কিন,
কফ দুই জের কিন,
রাহিকিন
রাহিকিন
রাহিকিন।
রাহিকিন।
আবার বলেন, রাহিকিন তারপরে আইন জবর আ, যা ইয়া জের জি,
আবার বলেন রাহিকিন। আইন জবর আ, জা ইয়া জের জি, আজি আজি,
আজি আজি মিম দুই জের মিন,
মিম দুই জের মিন,
আজিমিন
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 আজিমিন।
আবার বলেন
আজিমিন
আজিমিন তারপরে হামজা জবর আ, মিম ইয়া জের মি,
আজিমিন। হামজা জবর আ, মিম ইয়া জের মি, আমি আমি।
আমি আমি নুন দুই জের নিন,
নুন দুই জের নিন,
আমিনিন
আমিনিন।
প্রিয় দর্শক, বুঝতে পারতেছি না আজকে লাইভে এত মানুষ কম কেন। আচ্ছা, আমরা আরো কয়েক মিনিট দেখি, তারপরে প্রয়োজনে লাইভটা কেটে আবার শুরু করবো ইনশাআল্লাহ। জি, আবার হামজা জবর আ, মিম ইয়া জের মি,
হামজা জবর আ, মিম ইয়া জের মি, আমি, নুন দুই জের নিন, আমিনিন,
আমি, নুন দুই জের নিন, আমিনিন, আমিনিন,
আমিনিন।
কাফ জবর কা, রা ইয়া জের রি,
কাফ জবর কা, রা ইয়া জের রি, কারি, কারি,
কারি, কারি, মিম দুই জের মিন, কারিমিন, কারিমিন।
মিম দুই জের মিন, কারিমিন, কারিমিন।
আবার বলেন,
কারিমিন।
ضاد জবর দ,
ضاد জবর দ,
নুন ইয়া জের নি,
নুন ইয়া জের নি, দনি, দনি, নুন দুই জের নিন, দনিনিন,
দনি, দনি, নুন দুই জের নিন, দনিনিন, দনিনিন।
দনিনিন।
প্রিয় দর্শক, আপনারা আমার চ্যানেল থেকে বের হবেন না, আমি লাইভটা কেটে আবার ইনশাল্লাহ লাইভটা শুরু করছি। একটু সমস্যা হচ্ছে, লাইভটা আমি এখন কেটে আবার নতুন করে লাইভটা শুরু করছি। হ্যাঁ, প্রত্যেকে ইনশাল্লাহ লাইভে থাকবেন। হ্যাঁ।
5টা গেছিল, 12টা ভিউজ লাইভ বেশি 12।